হ্যালো বন্ধুরা, সাগর ফুড অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি এঁচোড়ের রেসিপি নিয়ে। এটা কি বানাবো আমি প্রথমে বলবো না, তা চলুন কীভাবে কী বানাচ্ছি দেখতে লাগুন। প্রথম দেখলেন এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন ঝালটা। এবার দিলাম পরিমাণ মতন লবণ। এবার দিলাম জিরের গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে মশলাগুলো একসঙ্গে এঁচোড়ের সঙ্গে মাখিয়ে নেব। এবার দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো বেশি দেবো না, অল্প পরিমাণ দেবো। এটা নিয়েছি আমি আতপ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল। ওটার স্মেলটা একটু আলাদা পাওয়া যায়, ওই জন্য আমি আতপ চাল, আপনারা যে কোনো আতপ চাল ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার চালটা ভালো করে মাখিয়ে নেব। এবার কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। দেখছেন, এইভাবে একটা একটা করে কোপ্তার আকারে শেপ দিয়ে নিলাম। এই আমার বানানো শেষ হয়ে গেল। এবারে গ্যাসে যাব, গ্যাসের ধারে গিয়ে কড়াইতে সর্ষের তেল দেবো, কারণ যেহেতু বাঙালি এটা আমি সর্ষে তেলেই ভাজবো। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। দেখুন কোপ্তাগুলো দিলাম, তেলটা গরম হওয়ার পরে। আমার সাদা তেল থেকে মনে হয় সর্ষের তেলে ভাজলে টেস্টটা একটু বেশি ভালো হয়, ওই জন্য আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি কোপ্তাগুলো। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে কোপ্তাগুলো। দেখুন একটা একটা করে আমি উল্টে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সেই তেল একটু কমিয়ে নিয়েছি, সেই তেল আমি দেখতে পাচ্ছেন তেজপাতা দিয়েছি দুটো চিড়ে, আর দিলাম শাহি জিরে।
এবার দেব টমেটো কুচি। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো কুচি নিয়েছি। আপনারা চাইলেন টমেটো পেস্ট করেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। টমেটোটা ভালো করে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা যতক্ষণ না কাটছে ততক্ষণ আমি এইভাবে কষিয়ে নেবো। যেহেতু আমি এটা নিরামিষ রান্না করছি, টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্যে এখানে দিলাম লবণ অল্প পরিমাণে। দেখতে পাচ্ছেন লবণটা দেওয়ার পর কত তাড়াতাড়ি নরম হয়ে গেছে টমেটোগুলো। এবারে আদা দিলাম, যেহেতু নিরামিষ রান্না করবো এটা, পেঁয়াজ আর রসুনটা অ্যাভয়েড করলাম। আপনারা এখানে রসুন আর পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আর দিলাম বাটা মশলা, ধনে জিরে আর মরিচ, আর দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে অল্প একটু জল দেবো, যতটা গ্রেভি আপনাদের পছন্দ সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, দিয়ে কোপ্তাগুলো এবার দিয়ে দিলাম জলটা ফুটে ওঠার পরে। এবার দেবো লবণ স্বাদ অনুযায়ী। যেহেতু আমি টমেটো সময় অল্প লবণ দিয়েছিলাম টমেটো কষানোর সময়, মানে স্বাদ অনুযায়ী অল্প লবণ দেবো। এবারে লবণটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেবো বাটা গরম মশলা। ও আঁশটা খুব ছটফট করছে, কখন হবে আর কখন খাবে। আর সবশেষে দিলাম ঘি। যেহেতু নিরামিষ রান্নার ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তাহলে আপনারা দেখলেন কীভাবে আমি এই কোপ্তাটা বানালাম, এঁচোড়ের কোপ্তা কালিয়া। এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিতে ফলো করে পাশে থাকবেন।